হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Tasin, welcome to my new video. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে শেয়ার করতে আসলাম আমি রোজ বিকালে আমার কবুতরের ছাদে কি কি কাজ করি বা কিভাবে আমার কবুতরের সাথে আমি সময় কাটাই।
দাপড়ি খাঁচাগুলো থেকে পানির পাত্রটি বের করে নেওয়ার পর সবগুলো দাপড়ি খাঁচায় ছালা বিছিয়ে দিয়ে দেওয়ার পর এক মগ এক মগ করে খাবার দেওয়া দিলাম। এরপরে এক মগ খাওয়ার খাওয়া শেষে আরও এক মগ খাবার দিলাম। এরপর আর কি কবুতর যতটুকু খেতে পারে এই পরিমাণ অনুযায়ী খাবার দিলাম। দাপড়ির কবুতরগুলোকে খাবার দেওয়ার শেষে থরের কবুতরগুলোকেও খাবার দেওয়া দিলাম। থরের কবুতরগুলো খাবার দেওয়া শেষে পরে দেখলাম দাপড়ি কবুতরের কোনো খাবার দেওয়া প্রয়োজন পড়ে কিনা। তারপরে পানির পাত্রগুলোকে পরিষ্কার পানি দিয়ে পরিষ্কার করলাম। পানির পাত্রটি পরিষ্কার পানি দিয়ে পরিষ্কার করার পর থরের কবুতরগুলোকেও পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর আজকে দাপড়ি কবুতর সবগুলোকে সাদা পানি দিয়েছিলাম। আপনারা চাইলে আপনার সপ্তাহে একদিন অথবা দুদিন ক্যালসিয়াম বা ভিটামিন দিতে পারেন। আরেকটা বিষয় হলো, আপনারা যদি থর বা উঠতি কবুতরের জন্য বেস্ট ভিটামিন কোনটা সেটা যদি জানতে চান তাহলে আপনারা কমেন্ট করুন। বেস্ট ভিটামিন এবং ক্যালসিয়াম নিয়েও আপনাদের জন্য ভিডিও আসবে ইনশাআল্লাহ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।